হাতের কাছে পাওয়া যায় এরকম উপকরণ দিয়ে দারুন মজার একটা ডেজার্ট তৈরি করে দেখাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে তৈরি করতে চলে যাই। বিটরুটের সিজন, বাজারে এখন প্রচুর পরিমাণে বিটরুট পাওয়া যাচ্ছে। এই বিটরুট আমাদের শরীরের জন্য খুবই উপকারী। বিটরুট দিয়ে আমরা সাধারণত সালাদ বা জুস খেয়ে থাকি। সালাদ বা জুস ছাড়াও যে আরও কিছু তৈরি করা যায় সেটাই এখন দেখাচ্ছি। একটা বিটরুট ভালো করে পরিষ্কার করে ছিলে নিয়ে এর অর্ধেকটা আমি নিয়ে নেব। অর্ধেক অংশকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করতে পারেন, কারণ আলটিমেটলি এটাকে আমি ব্লেন্ড করে নেব। মিক্সিং করতে চলে যাচ্ছি। প্রথমেই বিটরুটের টুকরোগুলো নিয়ে নিলাম। সেই সাথে নিয়ে নিচ্ছি এক লিটার লিকুইড দুধ। দুধটা আমি জাল করে নিইনি, একদম কাঁচাটাই নিলাম, কারণ পরে আমি এটাকে রান্না করব। যেহেতু ডেজার্ট তৈরি করছি চিনি তো লাগবেই। আধা কাপ চিনি নিয়ে নিচ্ছি, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এই বিষয়ে ভিডিওতে আমি পরে বলছি। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এমনভাবে মিক্স করব যেন বিটরুটের কোনো দানা গোটা থেকে না যায়। রান্নায় চলে আসলাম। মিক্সিং করে রাখা বিটরুট দুধ একটা প্যানে নিয়ে নিলাম। যেহেতু মিষ্টি জাতীয় জিনিস, তাই একটা তেজপাতা, দু টুকরো দারুচিনি আর তিনটি ছোট এলাচ দিয়ে দিচ্ছি। এলাচগুলো একটু ফাটিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা ভালো বের হবে। এবার ফুল আঁচে দুধটাকে আমি জাল করব। আমি দুধ নিয়েছিলাম এক লিটার। যতক্ষণ না এক লিটার দুধ কমে আধা লিটার হয়ে আসে ততক্ষণ পর্যন্ত রান্না করতে থাকব। দুধ যখন জাল করতে করতে অর্ধেক হয়ে আসবে সেই পর্যায়ে গরম মশলাগুলো তুলে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশগুলো দেওয়ার আগে অবশ্যই কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবেন, এরপর ভালো করে পরিষ্কার করে তারপরে দেবেন। ফুল আছে আরও মিনিট খানেক জাল করছে। এই পর্যায়ে আপনারা একটু মিষ্টিটা টেস্ট করে দেখবেন। যদি চিনি কম মনে হয় সেক্ষেত্রে আরও কিছুটা চিনি অ্যাড করে জাল করে গলিয়ে নেবেন। এবার ডেজার্টটা তৈরি করতে চলে যাচ্ছে। এই ডেজার্টটা তৈরি করতে আমার লাগছে লাচ্ছা সেমাই। ডেজার্টটা আমি এরকম ছোট ছোট গ্লাসে সার্ভ করব। প্রথমে গ্লাসের অর্ধেকটা লাচ্ছা সেমাই নিয়ে নিচ্ছি। এরপর জাল করে রাখা দুধের মিক্সটা দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই দুধের মিক্সিংটা গরম অবস্থায় দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে লাচ্ছা সেমাইগুলো কাঁচাই থেকে যাবে। দুধের পরিমাণটা সেমাইয়ের থেকে একটু উপরে দিতে হবে, কারণ সেমাইগুলো যখন সফট হয়ে যাবে তখন দুধ কিছুটা টেনে নেবে।
টেস্ট বাড়াতে এবং দেখতে সুন্দর লাগার জন্য ওপরে কিছুটা কোরানো নারিকেল ছড়িয়ে দিলাম। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। প্রতিবার দুধ দেওয়ার আগে অবশ্যই একটু ভালো করে মিক্স করে নেবেন, যেন বিটরুটের ফাইবারটা শ্যামাইয়ের মধ্যে যায়। এই কারণেই আমি বিটরুটটা জাল করার পর ছেঁকে নিইনি। এখনকার মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।